বিকেল আপনাদেরকে ছোট বাচ্চাদের একটা খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, ওরা ক্রিকেট খেলছে। সেই দৃশ্যটি দেখানোর জন্য আসলে ভিডিওটি করা। দেখুন কত সুন্দর ক্রিকেট খেলছে ওনারা। খুব সুন্দর একটি মুহূর্ত বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আমার কাছে খুবই ভালো লাগে আসলে, নিজেও এক সময় ক্রিকেট খেলেছি, ক্রিকেট খেলা আসলে খুবই ভালো লাগে। খুব সুন্দর একটি মুহূর্ত বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্রিকেট খেলছে বাচ্চারা। আসলে প্রত্যেকটি এলাকায় খেলাধুলা করার জন্য একটি করে মাঠের প্রয়োজন। যদি একটি করে মাঠ প্রত্যেকটি এলাকায় থাকতো তাহলে হচ্ছে বাচ্চারা হচ্ছে নিজেদের মতো করে খেলাধুলা করতে পারতো। মাঠের সংখ্যা কমে গিয়েছে জনবহুল এলাকায়, এর জন্য হচ্ছে বাচ্চারা হচ্ছে বিকেলের যে সময়টা সে সময় হচ্ছে বাচ্চারা খেলাধুলা করার সুযোগ পায় না শুধু মাঠের কারণে। এদিকেও দুই তিনটা বাচ্চা খেলা করছে, দেখতে পাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে কিন্তু একটি খুব সুন্দর পরিবেশ, দারুণ একটি পরিবেশ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা যখন মাঠে খেলা খেলাধুলা করতাম বিকেলের সময়টায়, মানে এত পরিমাণে হচ্ছে আমাদের সমবয়সী ছেলে মেয়ে ছেলেরা হতো, যেখানে হচ্ছে এগারো এগারো বাইশ জন, বাইশ তেইশ জন নিয়ে হচ্ছে আমরা খেলা শুরু করার পরেও, ঠিক আছে, অনেকেই হচ্ছে বসে থাকতে হতো এবং তাদেরকে হচ্ছে নেওয়া যেত না। প্রচুর পরিমাণে হচ্ছে খেলার জন্য ছেলেরা মাঠে চলে আসতো, সবাইকে নেওয়া যেত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন খেলাধুলা করতাম একটি কস্টেপ বা একটি ব্যাট খুবই গুরুত্বপূর্ণ ছিল। তখন কিন্তু আহামরি সকলেরই ব্যাট কেনার ই ছিল না, দশ টাকা না পাঁচ টাকা দুই টাকা এরকম চাঁদা উঠিয়ে হচ্ছে আমরা ই করতাম, ব্যাট কিনতাম, বল কিনতাম, এরকম একটা বিষয় ছিল আর কি। হ্যাঁ, তো খুবই ভালো লাগার মতো একটি পরিবেশ।
গেছি আর ওই যে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন,
ও পার গাড়িতে একশো টাকা দিবে, কথা বুঝলেন?
আশা করি ভালো লাগবে।
শেষমেশ ইয়া করতে করতে চল্লিশ গাড়ি।
ওয়াও, খুব সুন্দর একটি পরিবেশ। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা প্রত্যাশা রেখে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।